দুজন ভালোবাসার মানুষ চিরদিন একসাথে থাকার শপথ নেয়, কিন্তু তারা জানে না মৃত্যু কখনো কখনো সেই শপথ অসম্পূর্ণ করতে ফিরে আসে। আজ আমরা কথা বলবো দুই হাজার পঁচিশের সবচেয়ে শীতল, শিরদাঁড়া গুলিয়ে দেওয়া হরর মুভির সম্বন্ধে। এমন আনকমন মুভির সম্বন্ধে আরও জানতে চাইলে your Abhi triple nine চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ও লেটেস্ট আপডেট পেতে আমাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজটি ফলো করতে ভুলবেন না। প্রথমে আপনি ভাববেন এটা শুধু প্রেমের গল্প, কিন্তু ধীরে ধীরে গল্প যত এগুবে অন্ধকার ঘনাবে, আর আপনি বুঝতেও পারবেন না ঠিক কোন মুহূর্তে স্বপ্নটা দুঃস্বপ্নে বদলে গেল। গল্পটা শুরু হয় মিলি আর টিমকে নিয়ে। তারা নতুন গ্রামের বাড়িতে আসে একসাথে নতুন জীবন শুরু করার জন্য। সেখানে তারা একটি গুহায় প্রবেশ করে, যার পর থেকে তারা শারীরিকভাবে একে অপরের সাথে মিশে যেতে শুরু করে। বাড়ির দেয়ালের মধ্যে লুকিয়ে আছে যেন পুরনো অভিশাপ। ডিরেক্টরের ক্যামেরা ও লাইটিং এমনভাবে সাজানো যে প্রতিটা দৃশ্যে টেনশন বাড়তে থাকে। সাউন্ড ডিজাইন এমন ভৌতিক যে আপনার হেডফোন পরে শোনার সাহস নাও হতে পারে। চমকপ্রদ টুইস্ট আর জমে থাকা সাসপেন্স এই মুভির আসল পাওয়ার। মিলির জীবনে ভয়ের মুহূর্তগুলো ক্যামেরাতে এমনভাবে ফুটিয়ে তুলেছেন যে আপনার বুক ধড়ফড় করবে ও টিমের অসহায়ত্ব আর আতঙ্ক চোখে মুখে এঁকে দিয়েছেন অসাধারণভাবে। যদি আপনার সাহস থাকে আর চান এমন এক গল্প যা প্রেম, মৃত্যু আর ভয়ের সীমা মুছে দেয়, তাহলে together দুই হাজার পঁচিশ মুভিটা মিস করবেন না, যেটি হিন্দি ডাবড এ পেয়ে যাবেন। কিন্তু সাবধান, আলো নিভিয়ে একা দেখে ভুল করবেন না। আর যদি মুভি দেখেছেন তাহলে কেমন লেগেছে কমেন্টে জানান। রিভিউ ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। কিন্তু মনে রাখবেন, কিছু গল্প কেবল শুরু হয় যখন আপনি একা থাকেন। আর সবার শেষ এ বলব, ভালো থাকুন, ভালো মুভি দেখুন আর your Abhi triple নাইনকে সাথে রাখুন।
I'm not the